চুপ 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 চুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফাজলামি শুরু করছে।
ফাজিল।
চলো। কেন
কি আছে কোস্তাকাতে কি চলো কি আছে সব নেব।
শোনো,
কি?
তোমার নাম কি কও তো দেখি?
আমার নাম ভারত সিদ্দিক।
ভাড়া সিদ্দিক।
হ্যাঁ।
তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি মিঠে পুকুর বাড়ি।
মিঠে পুকুর বাড়ি?
হ্যাঁ।
মিঠে পুকুর কুকতলা না পুকতলা?
আমি চিনি না, আমার বাড়ি মিঠে পুকুর।
মিঠে পুকুর।
হ্যাঁ।
আমার নাম কি জানো? হ্যাঁ, বাতেন।
বাতেন। হুম।
আমার আমি কি করি জানো কি?
তুমি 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 ডাকাতি করো।
আমি বসো। আমি ডাকাতি করি। শোনো কই, একটা বুদ্ধি আছে।
হ্যাঁ। কি বুদ্ধি আছে? এটা বুদ্ধি হবে না, আমি তোমাকে বুদ্ধি দেই, এটা বুদ্ধি শোনো, মাথার নাও।
কি বুদ্ধি দাও?
ডাকাতি করে ভালো না, ভালো কাজ করো।
ভালো কাজ করবো। শোনো কি কই,
কি?
আমি যে ব্যবসা করি, তোমার কাছে তো এরকম টাকা পয়সা নাই।
হুম, আর লাগবে না।
হ্যাঁ শোনো, আমার কথাটা শোনো।
কি?
আমার সাথে ডাকাতি করবা, মেলা টাকা পয়সা পাবা।
ডাকাতি করে যাবে না, ডাকাতি করে খারাপ।
খারাপ?
হ্যাঁ, একবার ধরে পাউকে দিয়ে দেবো, ঠ্যাঙ্কা দিয়ে দেবো।
শোনো কই, তোমাকে ভালোর জন্য কইতেছি।
এটা ভালো না, এটা বুঝ চলবে না, তুমি খারাপ বুদ্ধি দেও।
খারাপ বুদ্ধি দেও?
হ্যাঁ, এটা খারাপ বুদ্ধি।
তোমার বউ আছে?
বউ নাই আমার।
তুমি মাঝে মধ্যে বলে মার খাও।
ভাই বউ আমার বউ না, ভাই বউ আমার বউ না।
তোমারও বউ?
হ্যাঁ, সবাই একই।
শোনো, তুমি যে আমার এলাকায় আসছো, তোমাকে ধইরে আজকে বান্ধি মনে।
হ্যাঁ, তেরা বাঁধবে, বাতের নাগাল দুইটা নাকবে।
আমার নাগাল দুইটা?
হ্যাঁ।
এই যে দেখো কত
ডাকাতি এই হাতে, আমার হাতে বেলা আছে।
যে
আমার নাম সিদ্দিক পালোয়ান।
সিদ্দিক পালোয়ান।
হ্যাঁ, ডাকাতি বেলা আছে আমার হাতে।
ভালোর জন্য কইতেছি কিন্তু।
কি ভালো?
তুমি আমার হাতে ডাকাতি করো।
ডাকাতি করে ভালো না, তুমি ডাকাতি করে বাদ দেন, ভালো।
একবার কিন্তু মাইরে শেষ করবো।
তুমি ডাকাতি করে তোমার বউ মানুষ ডাকাতি করে না যাবো, কি করো?
মাইরে কিন্তু আমি শেষ করে এলাম।
আমি তোমার বউ ডাকাতি করে আমি না যাবো।
চুপ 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 চুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফাজলামি শুরু করছে।
ফাজিল।
বেজাল বাসিং।
না না না।
এত মতো কইতেছি কামিনী।
মাপ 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 মাপ
বেদব।
বেয়াদব কয় আমার।
মাপ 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 মাপ।
কি আছে দেন?
আমি দিমু।
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
আমার ফাজলামি।
মাপ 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 মাপ।
চুপ।
ডাইকে নিয়ে এলাম দেন তো ভাই।
বলেছে বলেছে।
চল আমার
বেদব।
বেয়াদব কয় তো, এক তো জ্বালা খেন।
তুমি ডাকাত।
আমি ডাকাতি ভালো আছি।
তোমার হাতে সিদ্দিক ভালো আছে।
ভালো আছে।
সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, শোনো কি কই। নালু ভাই বইয়ের গেলাম একটা কথা কয় তা মিল মিশাল
ক ছেড়ে দেব, নাহলে কিন্তু
তুমি তুমি ডাকাত
গায়ে তুলি বেলা আছে।
সিদ্দিক পালোয়ান নান্নু বেলা আছে আমার হাতে।
ও মা, সিদ্দিক বল পালো
ও নান্নু ভাই আছে ওরাতে।
কি হয়েছে?
নানু ও মা আবার গায়ে হাত দেয়।
এ বউ গোলাম, কি হয়েছে?
ও বই গোলাম কয় আবার
তুমি বউ গোলাম,
ও ভাই কয় যে ই নালু ভাই বইর গেলাম।
কও।
নালু ভাই বউ গোলাম।
সাবাস, এই যে বেড়াইছে মুখ দিয়ে, এখন সে সত্যি কথাটা বেড়াইছে।
কি বললা কি বললা এটা কি বললা?
এরা শিখে দিয়েছে,
নালু ভাই বইয়ের গোলাম।
এরা এরা শিখে দিয়েছে, মুখ কথা আসে নাই, শিখে দিয়েছে।
ভাই আর একটা সিগারেট খেলেন না, আর একটা সিগারেট। আমি আমি আর তোমার তোমার সাথে থাকবো না।
তুমি ব্যঞ্জন সিগারেট খাও না?
কি হয়েছে? আমার ভাইয়ের নামে কি করছো?
হ্যাঁ,
হ্যাঁ, এনে মাপ নেও, হাত ধরে মাপ নেও,
ধরো ধরো ধরো, আজকে ডাকাত ঢুকে।
আমাকে মাপ নেওয়াবো ভিডিও করে।
হাত ধরে মাপ নেন,
হ্যাঁ, ভাই
এ কুত্তা কামড় ভাই, মাপ নাও, মাপ নাও।
হাত ধরে মাপ নেও।
নালু ভাই আমি মাপ নিলাম, নালু ভাই ভোর গোলাম।
এই এই যে,
নালু ভাই
তুমি নালু ভাই বউ গোলাম, এটা ভাই ভালো,
হ্যাঁ, না না, কইছে যে নালু ভাই ভালো।
নালু ভাই ভোর গোলাম।
নালু ভাই ভালো।
হ্যাঁ
সাইড দাও, দেখে এটা সাইড দাও, গায়ে হাতে কথা বলো না।
এ কি আছে?
হ্যাঁ
হ্যাঁ,
আরে কিছু কবি
নয়ন ভাই ভালো, আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাতেন হলো পুংটে বইয়ের গোলাম।
তুমি বউ গোলাম,
দেখছেন কোনো করে
হ্যাঁ
ওই কুত্তা ধরা দিন।
কুত্তা আমি তোমাকে ধরা দেবো।
হ্যাঁ, তুমি মানুষ চেনো?
তুমি মানুষ জানো, আমার বাড়ি মিঠে পুকুর বাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
কি জানি গুপ্তলা না কি জানি সিদ্দিক ভাই কোন জায়গায় জানি বাড়ি, গুপ্তলা না পুপতলা?
বউ গোলাম। তুমি অত বউ গোলাম,
আমি বলে গেলাম না, রাখো থাকো।
তুমি ভালো।
ভালো হও তুমি, বুঝছো?
ডাকাত,
দর্শক, এই শালা সিদ্দিক আইছে, আইসে আমার গায়ে হাত দিল। কোন আমি ডাহাত বংশের একজন মানুষ, আমার সুনাম নষ্ট।
এ ডাকাত, কি আমার নামে কি কও?
ও বাবা আবার ধরছে।
আমার নামে কি কও? হ্যাঁ, আমার নামে কি কও?
আর কম না, আর কম না, আর কম না, আর কম না, যা কইছি আমার ভুল হচ্ছে, আমার ভুল
সিদ্দিক ভালো।
ক্ষমা ক্ষমা
হ্যাঁ,
হচ্ছে, ক্ষমা ক্ষমা।
বলেছে ক্ষমা।
তুমি ভালো, আমার নামে কিছু কর না।
আচ্ছা আচ্ছা।